নাম সাকিব, আমি একজন শ্রীপুরবাসী। দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। আমি চলতে পথে দুদিন থামিলাম, আরে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমি চলতে পথে দুদিন থামিলাম, হায়রে ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রহিব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে। মন্দির থেকে ভালোবাসি তোমারে, রাগ করো না মনের মানুষ মাফ কইরা দেও আমারে। মনের মন্দির থেকে ভালোবাসি তোমারে। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসবো তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। তুমি যা বলবা সব কথা রাখবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা নাচবো। রাতের দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা পাইতে মাইনা নিব তবু তুমি আমার রও। রাতের দিন বুঝাইয়া তুমি যদি শান্তি পাও, মাথা পাইতে মাইনা নিব তবু তুমি আমার রও। আমি মাছ তুমি বড়শি, আমি মাছ তুমি বড়শি, টান দিলে আসিব তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো, তোমারও চরণ তলে গড়াই গড়াই কাঁদবো। Thank you.
ধন্যবাদ মোহাম্মদ সাকিবকে। এরা লোক নতুন নিয়োগপ্রাপ্ত পুলিশ অফিসার, police constable. তার কণ্ঠে আমরা খুব সুন্দর সুন্দর দুটি গান শুনলাম। আসলে ভালো লাগলো, মনে মনে আনন্দ লাগলো, ফুর্তি লাগলো, গান দুটো শুনে ভালো লাগলো। হ্যাঁ, ধন্যবাদ। ভিডিওটি দেখবেন সবাই আপনারা। এবং এই মুহূর্তটা আসলে তারা অনেক কষ্ট করছে, কষ্টের পরে তারা আমাদের সাকিব আমাদেরকে একটা গান শোনাবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।